হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন আর একটা ঔষধের রিভিউ, যেটা হলো M-Kast, যেটা ম্যানুফ্যাকচার করেছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এই M-Kast ঔষধের মূল এই M-Kast ঔষধে আছে Montilukast ten milligram. আর এই M-Kast ঔষধের মূল কার্যকারিতা হলো এটা শ্বাসকষ্ট ব্যবহার করা হয়। যাদের হাঁপানি রোগ আছে, শ্বাসকষ্ট হাঁপানি রোগ, তাদের ক্ষেত্রে এই মোনাস টেন বা M-Kast বিশেষভাবে কার্যকরী ভূমিকা পালন করে। তাছাড়া যাদের ঠান্ডা সমস্যা লেগেই থাকে, যেমন নাক দিয়ে পানি পড়া, বুকে কফ আটকে থাকা, কাশি হওয়া, এই সকল কাজগুলো এই M-Kast ঔষধে দ্রুত সেরে তোলে। তো বন্ধুরা, এই M-Kast ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ঘুম ঘুম ভাব, মাথা ঘোরানো, মাথা ঝিমঝিম ভাব, বমি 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 ভাব হওয়া, শরীর দুর্বলতা, বিষণ্ণতা কাজ করা, এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সাময়িকভাবে দেখা দেয়। তো বন্ধুরা, এই ঔষধটি খাওয়ার নিয়ম, এই M-Kast ten ঔষধটি সকালে খাওয়ার পরে খেতে হয় এবং দিনে একটি করে ওষুধ এটি রেগুলার সেবন করতে হয়। তো বন্ধুরা, এই ছিল M-Kast ঔষধের রিভিউ। ধন্যবাদ সকলকে।